ভিডিওতে সবাইকে স্বাগতম। নতুন বছরে মেহেকরা ফিস্ট করছে। এই দেখুন লুচি হচ্ছে, ডিম আলু সমস্ত কিছু আনা হয়েছে, তৈরি করে খেতেও লেগে পড়েছে।
সবাইকে শুভেচ্ছা। নতুন বছর সবারই ভালো কাটুক, আমরা এটাই দোয়া করি। Happy new year.
মেহেকরা ফিস্টের লুচি তরকারি খেতে শুরু করে দিয়েছে।
লুচি তরকারি খাওয়া শেষ করার পর ডিম আর আলু সিদ্ধ করতে দেওয়া হচ্ছে। বাচ্চারা ডিম খেতে পছন্দ করে, তাই ডিম আর আলু দিয়ে সিদ্ধ করা হচ্ছে। এই দেখুন ডিম আলু সিদ্ধ হয়ে এসেছে, কড়াইয়ে তেল দেওয়াও হয়ে গিয়েছে। এদিকে বাচ্চারা আনন্দ করছে দেখুন। ফিস্ট মানে এদের কাছে আনন্দ। কত সুন্দর করে সবাই নাচ করছে। সবাই মিলে ফিস্ট করছে। এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে, তাই আমরাই রান্নাটা করে দিচ্ছি। এরা যেহেতু বাচ্চা আনন্দ করছে। এই দেখুন মাটির উনুনে এইভাবে রান্না করতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাঠের মধ্যে উনুন খুঁড়ে চারিদিকে ইট দিয়ে আজকে রান্না হচ্ছে। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, তারপর সিদ্ধ করা আলু, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ সমস্ত কিছু দিয়ে আলুটাকে কষিয়ে নিয়ে জল দেওয়া হচ্ছে, আর সঙ্গে ধনে পাতা। পাশে যেহেতু ধনে পাতার জমি, তাই ভালোই হলো এখান থেকে ধনে পাতা নিয়ে আসে দিয়ে দেওয়া হলো। মাঠে ফিস্ট করার এটাই লাভ। এই দেখুন ফিস্ট করতে করতে অন্ধকার হয়ে এসেছে।
মজা করে ফিস্ট করছে ওইদিকে।
এরা খুব আনন্দ করছে। অন্ধকারে সর্ষে ফুলগুলো কত সুন্দর লাগছে। এদের ঠান্ডা লেগে গিয়েছে, সেই জন্য আগুন ধরিয়ে সব হাত মুখ এই দেখুন সেকছে। এখন তো সাজাল পোহানো নাই, কিন্তু আগেকার দিনে এইভাবে সকালবেলাতে সাজাল পোহাতো। আমরা যেহেতু ছিলাম তাই এরা সাজাল ধরিয়েছিল, কিছু বলিনি।
এদিকে আমাদের রান্নাও প্রায় হয়ে এসেছে, আলুর ঝোল হয়ে গিয়েছে, এরপর ডিমটাও ঝোল হচ্ছে। অনেকগুলো আলু আর ডিম একসঙ্গে হচ্ছিল না, তাই আলাদা আলাদা করে আলুর ঝোল আর এদিকে ডিমের ঝোল তৈরি করা হলো। এরপর আবারও হাঁড়িতে জল বসিয়ে দেওয়া হলো ভাত হওয়ার জন্য। এই দেখুন ভাতও হয়ে এসেছে। বাচ্চাদের এদিকে খিদেও পেয়ে গিয়েছে। এরা খুবই সুন্দর করে একটা টেন্ট করেছে সবাই বাড়ি থেকে বাঁশ নিয়ে এসে। এই দেখুন এবার এরা খেতে বসে পড়েছে, সবাই মিলে খাওয়া শুরু করে দিল। আজকে আমাদের পিকনিক এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করে দেবেন। পিকনিক শেষে সবাই বাঁশ খুঁটি যে যা নিয়ে
হয়ে গেল ফিস্ট আমি না,
হ্যাঁ।
এসেছিলো সবাই বাড়ি নিয়ে চলে গেল।
তোমাদের ঘরও তো ভাঙা হয়ে গিয়েছে।
অবশেষে হাঁড়িগুলো থাকলো আমাদের জন্য, যাতে আমরা মেজে ঘষে দিতে পারি।
মেহেক এগুলো নিয়ে চলে যাচ্ছ? ওই দেখো ফিস্ট হয়ে গেল, ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করে দেবেন।
সব খাবার খাওয়া দাওয়া কমপ্লিট, এগুলো সব বেশি হয়েছে।
আর কারা কারা পিকনিক করেছে।